নমস্কার আপনাদের সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে সকাল সকালই চলে এসেছি নিচে। সাধারণত নিচে নামি না সকালবেলা, মেয়ে একাই যায়, কিন্তু আজকে মেয়ে যাদের সাথে স্কুলের জন্য নিচে নামবে তারা কেউ স্কুল যায়নি। এবার ও বললো ঠান্ডা লাগছে লাগছে, বললো যে চলো একটু আমার সাথে। বললাম ঠিক আছে চল, কোনো দিন তো আসি না, যাই আজকে। এসে এত সুন্দর ওয়েদারটা যে কি বলবো, দারুণ লাগছিল। মানে ঠান্ডা লাগছে বেশ, হয় না শীতের শুরুতে যে একটা ঠান্ডা ঠান্ডা হালকা। এই যে আমার বুবলি বুড়ি, এই যে মামাই, ঘুমটা ভাঙে না ঠিকঠাক। যাই হোক, এই সূর্য উঠছে এদিক থেকে, মানে অসাধারণ দৃশ্য, ফিলিংস, কি বলবো, সব মিলিয়ে একদম খুব ভালো লাগছিল। এরপরে যখন ঠান্ডাটা আবার একটু বেড়ে যাবে তখন আর ভালো লাগবে না, মানে তখন একটা বিচ্ছিরি বিচ্ছিরি লাগে। তা যাই হোক, এখন খুব ভালো লাগছে, ঠান্ডাটা এনজয় করছি। এবার ঘরে চলে এসেছি। ঘরে এসে তখন মোমো ঘুমোচ্ছে। ঘরে অনেকক্ষণই এসেছি, ওর বাবাও অফিস চলে গেছে, মোমো এখনও ঘুমোচ্ছে। ওকে খাওয়াতে হবে দুধ। ও নর্মালি এমনিভাবে দুধ খেতে চাইবে না, বিরক্ত করবে, তখন ওই ঘুমের মধ্যেই ওকে দুধের বোতলটা আমি দিয়ে দিই, তখন আরামসে ও দুধটা খেয়ে নেয়, কোনো রকম ঝামেলা করা ছাড়াই। যাই হোক, আজকে একটু চলে যাবো ছাদে। ছাদেতে যাবো এই কারণে কেন জামা কাপড় নিচে একটা কিচ্ছু শুকোচ্ছে না। অন্য সময় যাওয়ার প্রয়োজন হয় না, কিন্তু এখনকার যা ওয়েদার ছাদে না গিয়ে উপায় নেই। এই দেখুন ছাদে কি অবস্থা, দেখতে পাচ্ছেন? কিচ্ছু দেখা যাচ্ছে না ওই সাইডটাতে। এখন কিন্তু 12টা বাজে, তাও কিছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশা। এই সাইডটাতে কিন্তু যেটা দেখতে পাচ্ছেন, এই দিকটা কিন্তু আমাদের স্টেশনটা, আসানসোল স্টেশন, পুরো স্টেশনটা কিন্তু এখান থেকে দেখা যায়, কিন্তু এই কুয়াশার জন্য এখন কিছু বোঝা যাচ্ছে না। আর যখন আকাশ ক্লিয়ার থাকে না, এই তিন দিক থেকে তিনটে পাহাড় দেখা যায়, খুব সুন্দর লাগে ছাদে উঠলে সেই সময়ে। এই যে এইসব ছানাপোনারাও আমাদের সাথে এসছে, এটা হচ্ছে আমার চকো, আর একজন হচ্ছে আরাব, এরা দুজন এসছে, যে এরা হচ্ছে আমাদের সব সময়ের সঙ্গী, আমাদের ছানাপোনা। আর এ হচ্ছে মিমি, মিমি হচ্ছে এই কুকুরটির নাম, এও আমাদের বিল্ডিংয়েই থাকে। আজকে ছাদে এসে হঠাৎ দেখা, মোমো তো দেখে খুব খুশি, কেন মোমো কুকুর ভীষণ পছন্দ করে, ও সাংঘাতিক পছন্দ করে। আমার মামার বাড়িতে একটি জ্যাক আছে, ওকে তো ওর সাথে হামাগুড়ি দেয় রীতিমতো। যাই হোক, মোমো ওর আজকে ছাদে ওঠাটা সার্থক হয়েছে যে ও ডগি দেখতে পেয়েছে। ও রাস্তাঘাটেও কুকুর দেখলেও তাদেরকে ধরতে যায়, এরকম ও এত কুকুর পছন্দ করে। যাই হোক, এবার নিচে যেতে হবে আমাদেরকে, বাচ্চাদের স্নান টান করা বাকি আছে। আজকে এই পর্যন্তই থাক, আপনারা সবাই ভালো থাকবেন।